শুক্রবার দুপুর দুইটার সময় আল্লাহর এই খাস নামটি সাতবার পাঠ করুন আর নিজ চোখে ফলাফল দেখুন আপনি ফলাফল দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন শুক্রবার জুমার নামাজের পরে ঠিক দুপুর দুইটার সময় আকাশের দিকে তাকিয়ে আপনি আল্লাহর এই খাস নামটি ইয়াদ জালালি ওয়াল ইকরম করমাদি ওয়াল ই ইকারম এই খাস নামটি আকাশের দিকে তাকিয়ে হাতে গুনে গুনে সাতবার যে গোলামটা পাঠ করবে এরপরে আপনি আল্লাহর কাছে চা চাইবেন আল্লাহ পাক আপনাকে চাই দান করে দিবেন দেয়ালে পিঠ ঠেকে গেছে আপনার চারিপাশে কেউ নাই আপনি এই দোয়াটা পড়েন আল্লাহর কাছে চা চাইবেন আল্লা পাক আপনাকে চাই দান করবেন মুসিবতে আছেন আল্লাহ আপনাকে উদ্ধার করে দিবেন অনেক শরীরের মধ্যে রোগ বাসাক বেঁধে দিয়েছে ডায়বেটিস অনেক বেড়ে গিয়েছে রক্তশূন্যতা দেখা দিয়েছে হার রকমের বিপদ মুসিবত অসুস্থতায় আছেন আল্লাহর এই খাস নামটি ঠিক শুক্রবার দুপুর দুইটার সময় আল্লাহর কাছে আপনি সাতবার পাঠ করেন ফলাফল দেখে আপনি নিজে অবাক হয়ে যাবেন অনেকের ছেলে মেয়েগুলো কথা শোনে না পিতামাতার অবাধ্য হয়ে আছে শুক্রবার দিন দুপুর দুইটার সময় আপনারা পারেন, এগুলো নিজেরা পড়ার চেষ্টা করবেন যারা এসেছেন আপনারা এগুলো মা বোনদের সঙ্গে শেয়ার করবেন এবং মিডিয়াতে যাবে এগুলো শেয়ার করে আপনি পৌঁছে দিবেন অপর ভাইয়ের কাছে আপনি পৌঁছে দিলেই আল্লাহ পাক আপনার আমল নামায় সেম সব আল্লাহ পাক দান করে আপনাকে সুসংবাদ দান করবেন সুবাহ আল্লাহ পড়েন এজন্য জন্য আমার প্রিয় ভাইয়ের আসেন আমরা তো অনেক ক্রাইসিসে ভুগি অনেক রিজিকের অভাবে ভুগি প্রেস ভুগি ডিপ্রেশনে ভুগি অনেক ঝামেলায় ভুগি ভালো একটা জায়গায় বিয়ে করতে চাই এটা হচ্ছে না আপনি ঠিক শুক্রবার দিন যেই সময়টা দুপুর দুইটার সময় আল্লাহর রেখাস নামটি এয়া গল জানুয়ারি নিকরম সাতবার পাঠ করে আল্লাহর কাছে আপনি হাত উত্তোলন করে যা চাইবেন আল্লাহ পাক মনের আশাকে পূর্ণ করে দিবেন আপনি একটু চেয়ে দেখেন না চাওয়ার মতো যদি কোনো গোলামটা আল্লাহর কাছে যেতে পারে পাক তাকে সঙ্গে সঙ্গে দান করে দেন তার কারণ হলো আল্লাহ রব্বুর আলমিন স্পষ্টভাবে বলে দিয়েছেন আমার যেই গোলামটা আমার হয়ে যায় গোটা পৃথিবীটাকে ওই গোলামটার জন্য আমি আল্লাহ পাক বানিয়ে দিই সুমাহ্লা পড়েন এই জন্য আমার প্রিয় ভাইয়েরা অবশ্যই এই দোয়াটা পড়ার আগে আপনি প্রথমে তিনবার দুরুশ্বরী পড়ে নেবেন আল্লাহর রসুলের উপর কারণ আল্লাহর হাবিবের উপর যারা দূরত পড়ে আল্লাহর হাবিবের উপর দরুদ পড়ার কারণে এরপরে যে দোয়াটা করা হয় আল্লাহ পাক সেই দোয়াটা ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন সুবহানাল্লাহ পড়েন ইন্নাল্লাহা হাইয়ুন করিম নিশ্চয়ই আল্লাহ তাআলা অনেক লজ্জাশীল অধিক লজ্জাশীল কোন গোলাম যদি আল্লাহর কাছে হাত উত্তোলন করে আল্লাহ পাক বলেন ওই গোলামটা হাত উঠাতে দেরি হবে ওই গোলামটার হাত যা চাইবে আমি আল্লাহ পাক কিছু না দিতে পারলে আমি আল্লাহ পাক বড় লজ্জাবোধ করি আমি আল্লাহ আল্লাপাক নিজের কাছে নিজেকে ছোট মনে করি এই জন্য আমার প্রিয় ভাইরা পাক অত্যন্ত লজ্জাশীল আল্লাহ পাক পরম দয়ালু আল্লাহর হাবিবের উপর তিনবার শরীফ পড়বেন এরপরে জালাহী কালামকে আপনি সাতবার পাঠ করবেন এরপরে আবার আল্লাহর হাবিবের উপর তিনবার শরীফ পরে আপনি যেই শরীফ পারেন হুজুর আমি বড় দুরু শরীফ পারি না কোনো আপত্তি নেই আপনি যেই দুরস শরীফটা পারেন এই ছোট্ট দুরু শরীফ সল্লাহ আলি আসাল্লাম আপনি পড়তে পারেন কোনো আপত্তি নেই পড়ার পরে আল্লাহর উপর ভরসা করে কারো সামনে আপনি আমলটা করবেন না নীরবে নিস্তব্ধে নিঃশব্দে একাকে আমলটা করার চেষ্টা করবেন মা বাসা বাসাবাড়িতে করার চেষ্টা করবেন আল্লাহ রব্বুল ইসাম জালাল আপনার মনের সমস্ত আশাগুলোকে পূর্ণ করে দিবেন